নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের জন্য রয়েছে বিরাট সুখবর। দু হাজার চব্বিশের শুরু থেকেই চুক্তিভিত্তিক কর্মীদের একাধিকবার বেতন বৃদ্ধি হয়েছে। এবার পশ্চিমবঙ্গের কিছু চুক্তিভিত্তিক কর্মীরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছিলেন। অবশেষে তাদের আন্দোলন শেষ এবং সরকারি কর্মীদের জন্য রয়েছে বিরাট সুখবর, যেখানে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হচ্ছে। আর কাদের? পশ্চিমবঙ্গের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর অর্থাৎ হেলথ ডিপার্টমেন্ট ও কারিগরি দপ্তরে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি করল সরকার। এক লাফে বেতন বৃদ্ধি প্রায় ছ হাজার একশো কুড়ি টাকা পর্যন্ত। এই মর্মে বিজ্ঞপ্তি প্রকাশ অর্থ দপ্তরের। এই সংক্রান্ত সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পশ্চিমবঙ্গের কর্মীদের মাইনে ছ হাজার একশো কুড়ি টাকা বাড়ালো রাজ্য সরকার। কাদের, কবে থেকে চালু? কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী জানালেন, চুক্তিভিত্তিক কর্মচারীদের একাংশের দৈনিক মজুরি বাড়বে, দৈনিক সতেরো টাকা করে বাড়বে। পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তর বিজ্ঞপ্তির মাধ্যমে এটি ঘোষণা করেছেন। দৈনিক সতেরো টাকা করে বাড়লে তাদের মাসিক বেতন পাঁচশো দশ টাকা বাড়বে। কাদের বেতন বাড়ছে? পশ্চিমবঙ্গ সরকার বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, জন জল প্রকল্পে কর্মরত pump operator, valve operator, guard, panchayat নিরাপত্তারক্ষী, পুরসভা নিরাপত্তারক্ষী এদের দৈনিক মজুরি বাড়ানো হচ্ছে। যারা কোনো ন্যূনতম মজুরির আইনের আওতায় পড়েন না তাদেরই এই দৈনিক মজুরি বাড়ছে, অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ছে। বেতন বৃদ্ধি, এর আগে চুক্তিভিত্তিক কর্মচারীরা দৈনিক চারশো চার টাকা করে পেতেন, এবার সতেরো টাকা বেড়ে সেটা প্রায় চারশো বারো টাকা করা হচ্ছে বলে জানানো হয়েছে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের তরফে। এই বর্ধিত বেতন কার্যকর হবে দু হাজার তেইশ সালের পয়লা মার্চ থেকে, অর্থাৎ বিজ্ঞপ্তি পরে প্রকাশিত হলো, কিন্তু কার্যকরী হবে তার আগে থেকেই। তবে এই স্যালারি বা বেতন বৃদ্ধি নিয়ে চুক্তিভিত্তিক কর্মীদের একাংশ বিরূপ মন্তব্য প্রকাশ করেছে। যেমন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের নেতা নির্ঝর কুণ্ডু বলেছেন, তিন শতাংশ ডিএ বৃদ্ধি পাওয়ায় অস্থায়ী কর্মচারীদের দৈনিক মজুরি সতেরো টাকা বাড়ল, অর্থাৎ তাহলে বকেয়া ছত্রিশ শতাংশ, অর্থাৎ ডিএ দেওয়া হলে প্রতিদিন দুশো চার টাকা করে মাসে ছ হাজার একশো কুড়ি টাকা বৃদ্ধি পায়। তাই এই টাকাটা পশ্চিমবঙ্গ সরকার প্রতি মাসে চুরি করছে। যদিও চুক্তিভিত্তিক কর্মীদের অনেক দিনের স্যালারি হাইক অর্থাৎ বেতন বৃদ্ধি আন্দোলন একটু হলেও স্থগিত হলো, কারণ বেতন বৃদ্ধির কর্মীদের বেশিরভাগই খুশি। তবে পশ্চিমবঙ্গ সরকার রাজ্য সরকারি কর্মচারীরা এখন ষষ্ঠ বেতন কমিশনের আওতায় ডিএ পাচ্ছেন। তবে আগে দশ শতাংশ ডিএ পেতেন, কিন্তু কিছুদিন আগে চার শতাংশ ডিএ বৃদ্ধি করায় তারা এখন চোদ্দো শতাংশ করে ডিএ পান। এই বর্ধিত ডিএ কার্যকর হবে দু হাজার চব্বিশের মে মাস থেকে। এটাও যে নোটিশ পরবর্তীকালে প্রকাশিত হলো, কিন্তু বেতন আগে থেকেই আগের বছর বা আগের সময় যে সময় নির্ধারণ করে দেওয়া থাকে সেই সময় থেকে কার্যকরী হয়। তবে এই চার শতাংশ ডিএ বৃদ্ধি নিয়ে খুব একটা সন্তুষ্ট নন রাজ্যের সরকারি কর্মীরা। তো তাদের প্রথম থেকেই দাবি ছিল কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি। তাই প্রথম থেকেই যে আন্দোলন চলছিল সেই আন্দোলন এখনও সরব রয়েছে। কেন্দ্রীয় হারে ডিএ না বৃদ্ধি করা পর্যন্ত তাদের এই আন্দোলন চলতে থাকবে। তো বন্ধুরা, এই ছিল বেতন বৃদ্ধি সংক্রান্ত আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।